বাঙালিদের মারা ট্রেন্ডের অভাব নাই। ফেসবুক খুললেই এখন ওই কাঁচের গ্লাসে মারা হলুদ দিয়ে দিচ্ছে, ওটা নিয়ে এখন চলছে। কি আর বলবো, বলার কিছু নাই, চলছে চলুক। শুধু ফেসবুক খুলছি আর দেখছি কি বাবা একটা কাঁচের গ্লাস ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিচ্ছে, ঘর অন্ধকার করে দিচ্ছে, এরকম করে দু চার কুটো খালি ইয়ে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এরকম করলে চলবে? কিছুদিন পর তো রান্না করতে যাবো, দেখবো হলুদ নাই, বউকে বলবো হলুদ কোথায়, বলবো হলুদ শেষ, দোকানে আনতে বলবো দোকানে আউট অফ স্টক। হলুদ এখন ওই সব গ্লাসে দিচ্ছে, রান্নাতে কেউ আর হলুদ দেয় না, এখন সব কাঁচের গ্লাসে হলুদ দেয়। হ্যাঁ, বাঙালিদের ট্রেন্ড বলে কিছু নাই, যা পাবাক সেটাই ট্রেন্ড। মারা ফেসবুক হোয়াটসঅ্যাপ সব পচিয়ে রেখে দিয়েছে, সব সময়তেই খালি হলুদ গুঁড়ো, কাঁচের গ্লাস, এই গ্লাস। আবার এই ট্রেন্ড ধরে কটা কাকু কী করছে দেখো, হলুদ গুঁড়ো দেয় নাই, মদ দিচ্ছে মদ, সেটাতেই আমাদের কাকুরা খুশি, সেটা বরঞ্চ ঠিক আছে, সবাই তো হলুদ দিচ্ছে, ওরা একটু মদই দেখ, এটা বরঞ্চ ঠিকই করেছে, আমি বলবো এটা ঠিক করেছে। খালি হলুদ গুঁড়োই দিচ্ছে, হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দেখে দেখে শালা চোখে হলুদ হয়ে গেল। কি আর বলবো, বলার কিছু নাই, বাঙালিরা হচ্ছে এরকমই। কি বাবা, যে কোনো একটা জিনিস পেলেই হচ্ছে ট্রেন্ড, বিরাট ট্রেন্ড এটা। ফেসবুকটাকে পুরো পচিয়ে দিল, চোখগুলো পুরো ঝালাখালা হয়ে গেল, কানগুলো পুরো ঝালাপালা হয়ে গেল। কি বাবা, এইটা কি ট্রেন্ড রে মারা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, ঘর অন্ধকার করে দিচ্ছে, শালা ইঁদুরে পোঁদে কামড়ে দিয়ে চলে যাবে এত অন্ধকার করলে। হলুদ গুঁড়ো, হ্যাঁ মারা। যারা হলুদ ব্যবসায়ী না তাদের এবারে পয়া বারো, হলুদের দাম বাড়িয়ে দেবে, আবার কি আছে। আর তো হলুদ যদি ব্যবহার হয় অটোমেটিক হলুদ বাড়িয়ে দেবে, হলুদের দাম বাড়িয়ে দেবে। হ্যাঁ, হলুদ নিয়ে এরকম করবে তোমরা, দিয়ে বলবে কিছুদিন পরে বলবে হলুদের দাম বেড়ে গেছে, ইয়ের দাম বেড়ে গেছে, তা বাড়বেই তো। তোমরা যদি হলুদটাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করো তাহলে হলুদের দাম বাড়াতে কী এমন ক্ষতি আছে? একদম ঠিক করবে, আমি বলছি ব্যবসায়ীরা একদম হলুদের দাম একদম বাড়িয়ে দিবে, 100 টাকা কিলোর জায়গায় আমরা 200 টাকা কিলো নিয়ে নেবে, দেখবে তাহলে ওই কাঁচের গ্লাসে না হলুদ ছিটানো বেরিয়ে যাবে, তখন বুঝতে পারবে যে কত ধানে কত চাল। হ্যাঁ মারা। তাই বলছি বন্ধুরা, ওই কাঁচের গ্লাসের জলে হলুদ না দিয়ে তরকারিতে হলুদটা দাও, কাজে লাগবে, হলুদটাও বাঁচবে আর পয়সাটাও বাঁচবে। মারা কাঁচের গ্লাসে হলুদ, বালের আমার।